আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর পারার প্রথম পৃষ্ঠায় একেবারে প্রথম আয়াতে বললেন, পড়েন আমার সাথে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ পাক বলেন, তোমরা কখনো আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমাদের প্রিয় বস্তু, প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় কোরবানি না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে পারবে না। এই আয়াত যখন নাজিল হলো, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফের প্রভাবশালী একজন জমিদার ছিলেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ভালো মানের কূপ ছিল, বিরহা নামক কূপ। ওই কূপের পানিটা এত সুস্বাদু ছিল, ওই কূপের পানি দিয়ে খেজুর গাছের বাগান তৈরি করা যেত, আঙ্গুরের বাগান তৈরি করা যেত। ওই কূপের পানি দিয়ে মদিনা শরীফের সব বাগানের পানির সেচের কাজ চলতো। খুবই মূল্যবান ছিল, খুবই দামি ছিল ওই বিরহা নামক কূপটি। এবং আশেপাশে বিশাল একটা ফলে ফলে ফুলে সুসজ্জিত ছিল একটা বাগানের মালিক ছিলেন হযরত আবু তালহা। হুজুরের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক বলেছে আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে হলে আল্লাহর প্রিয় বস্তু, বান্দার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে যত সম্পদ আছে সব সম্পদের চাইতে আমার কাছে আমার দামি সম্পদ হলো এই কূপটি আর এই বাগানটি। ইয়া রাসূলুল্লাহ, এই বাগানটি আর এই কূপটি আল্লাহর রাস্তায় দিয়ে আমি আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কূপ আর বাগানটি রিসিভ করলেন। রিসিভ করে তার চাচাতো এবং জ্যাঠাতো ভাইরা ছিলেন একটু দরিদ্র টাইপের, তাদের মাঝে বন্টন করে দিলেন। হুজুর বললেন, ও আমার সাহাবী আবু তালহা, তোমার এই সম্পদ যেহেতু তুমি দান করে দিয়েছ, তুমি দ্বিগুণ সওয়াব পাবে। একটা হলো দানের সওয়াব, আর এই তোমার সম্পত্তিটা আমি তোমার আত্মীয়ের ভিতরে বন্টন করে দিয়েছি, এই জন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষার কারণে তুমি আরেকটু সওয়াব আল্লাহ পাক তোমাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আরেকজন সাহাবী আসলো, তার নাম হলো যায়েদ ইবনে হারেসা। সে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক বলেছেন আল্লাহর প্রিয় বান্দা হতে হলে আমাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আমার জাগতিক সম্পত্তি বলতে কোনো কিছু এমন একটা দামি নাই। আমার বিবেকে মনে হচ্ছে আমার কাছে সবচাইতে দামি হলো আমি যেই ঘোড়ায় চলাচল করি, যেই ঘোড়া করে আমি যাতায়াত করি, আমার এই ঘোড়াটি আমার কাছে সবচাইতে প্রিয়। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর এই আয়াত অনুযায়ী আমল করতে হলে আমার এই ঘোড়াটি আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আমি এই ঘোড়াটি আপনাকে দিয়ে দিলাম, আপনি আপনার পছন্দ অনুযায়ী যাকে মন চায় তাকে নিয়ে নেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে হারেসা তার এই ঘোড়াটি রিসিভ করলেন, গ্রহণ করলেন। তার ছেলেকে ডেকে বলল, এই ঘোড়াটি আমি তোমাকে উপহার দিলাম। ছেলে বাবার ঘোড়ায় চড়ে, ঘোড়াটার মালিক একটু আগে ছিল কে?
বাবা।
বাবা। এখন মালিক হলো কে? ছেলে। ছেলে ঘোড়ায় চড়ে বাড়িতে চলে গেল। বাবা তাকিয়ে দেখলো, কিরে এই ঘোড়াটা তো আমার। হুজুরের কাছে আসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন, আল্লাহ বলেছেন, তোমাদের প্রিয় বস্তু যদি আল্লাহর রাস্তায় ব্যয় না করো তাহলে আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে না। আমি তো আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছি, আপনি যে আমার ছেলেরে এটা দিয়া দিলেন। হুজুর বললেন, ও যায়েদ ইবনে হারিসা, শোনো, তোমার ঘোড়া আরো একাধিক আছে, তুমি চলাচল করতে পারো, তোমার ছেলের তো যাতায়াত করার কোনো ঘোড়া নাই, এই জন্য এই ঘোড়াটা তোমার ছেলেরে দিয়ে দিলাম। তুমি আল্লাহর আয়াতের উপর আমল করেছ, তুমি আল্লাহকে খুশি করেছো, আল্লাহ তোমাকে খুশি করে সম্পদ বাড়ায় দিবেন দুনিয়াতে, আখিরাতেও জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর উদাহরণ আমরা জানি। ইব্রাহিম খলিলুল্লাহ 80 থেকে 86 বছর বয়স পর্যন্ত কোনো সন্তানের মালিক ছিল না। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে বললেন, রব্বি হাবলি, আয় আল্লাহ আমাকে একজন সন্তান দাও। আমার আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহর দোয়া কবুল করলেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক ইব্রাহিমকে সুসংবাদ দিলেন, ইব্রাহিম তোমার স্ত্রী হাজেরার গর্ভে আমি একজন সুসংবাদ দেব, আমি একটি সুসন্তান তোমাকে দান করব। ফাবাশশারনাহু, আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি, বিগুলামিন হালিম, চরম ধৈর্যশীল বিনয়ে একজন সন্তানের সুসংবাদ আমি আল্লাহ তোমাকে দিচ্ছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে 86 বছর বয়সে ইসমাঈল জবিউল্লাহ দান করলেন। আল্লাহ পাকের পছন্দ অনুযায়ী ইব্রাহিম খলিলুল্লাহকে ইসমাঈল জবিউল্লাহ দান করলেন। স্বীয় স্ত্রী, প্রিয়তম স্ত্রী হযরত হাজেরা, হাজেরা আর সায়রা দুজনে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর স্ত্রী। একটু পিছনে যায়, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যখন প্যালেস্টাইন থেকে সিরিয়া যাবেন, বেশিরভাগ নবীরা দ্বীনের কাজ করেছেন, নিজের এলাকা বাদ দিয়ে অন্য এলাকায় গিয়ে বেশিরভাগ দ্বীনের কাজ করেছেন, নিজের এলাকায় বেশিরভাগ নির্যাতিত হয়েছেন। যেমন ইব্রাহিম খলিলুল্লাহ, যেমন মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কা শরীফে নির্যাতনের শিকার হলেন, মদিনাবাসী সাদরে গ্রহণ করলেন। আজও পর্যন্ত বিশ্বনবীর পবিত্র রওজাটা মদিনাবাসীদের কোলের উপর। সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবারা, ইব্রাহিম খলিলুল্লাহ সিরিয়ার দিকে যাচ্ছেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তার স্ত্রী সারাকে নিয়ে সিরিয়ার দিকে যাচ্ছেন। পথিমধ্যে মিশর অতিক্রম করে যেতে হবে। মিশরের রাজা যারা, তাদেরকে বলা হয় ফেরাউন। ফেরাউন এটা তাদের রাষ্ট্রীয় উপাধি। যেমন আমাদের রাষ্ট্রপতির নাম হলো মহামান্য রাষ্ট্রপতি বলে, প্রেসিডেন্ট বলে। ওই সময় মিশরের যারা রাষ্ট্রপ্রধান হতো তাদেরকে ফেরাউন বলে। ফেরাউন আসলে রাষ্ট্রীয় উপাধি, কিন্তু কামটা খারাপ করার কারণে এখন এটা দুর্নামে রূপান্তরিত হয়ে গিয়েছে। যেমন মীরজাফর ছিল এই দেশের একজন সেনাপ্রধান, কিন্তু ওই ব্রিটিশ বাহিনীর সাথে আতাত করার কারণে নামটা সুন্দর, আজও পর্যন্ত একটু অতিমুখী আচরণ করলে বলে বেটা তুই একজন মীরজাফর, ঠিক নেই? রাজাকার শব্দটা ছিল বড়ই দামি স্বেচ্ছাসেবী সংগঠন, কিন্তু পাকিস্তানি বাহিনীর সাথে আকামের সহায়তা করার কারণে এই রাজাকার শব্দটি এখন ঘৃণিত। আমার ভাইরা বাবারা, যে কথাটা বলতে যাচ্ছি, ফেরাউন শব্দটা অত্যন্ত দামি শব্দ, কিন্তু ফেরাউন মুসা আলাইহিস সালামের সাথে বেয়াদবি করার কারণে এই ফেরাউন শব্দটা ঘৃণিত শব্দে রূপান্তরিত হয়েছে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ সিরিয়ার দিকে যাচ্ছেন তার স্ত্রী সারাকে নিয়ে। ফেরাউন ওই তৎকালীন মিশরের প্রেসিডেন্ট ফেরাউন, তিনি ছিলেন একটু নারী লোভী লুচ্চা প্রকৃতির। এই লোকটির দৃষ্টি পড়ে গেল হযরতে সারার দিকে। নবীদের স্ত্রী, তারা পবিত্র মানুষ, পবিত্রা মানুষ। সারার সাথে খারাপ কাজ করতে চেয়েছিল। সারা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আয় আল্লাহ, তোমার নবী ইব্রাহিম খলিলুল্লাহ ছাড়া দুনিয়ার সব মানুষের জন্য আমার ইজ্জতকে তুমি হারাম করে দাও। আল্লাহ দোয়া কবুল করলেন। ফেরাউন না কাতল মাছের পুকুর থেকে উঠাইয়া জমিনের উপর ছেড়ে দিলে যেরকম লাপটালাপটি করে, ইলিশ মাছের যেরকম জাল থেকে নৌকার উপরে লঞ্চের উপর রাখার পরে লাপটালাপটি করার পরে কিছুক্ষণ পরে ইন্তেকাল করেন, ফেরাউনের অবস্থা তেমন হয়ে গেল। ফেরাউন বুঝতে পারছে উনি কোনো সাধারণ নারী নয়, উনি একজন মহিষী নারী। সারার কাছে বলল, সারা আমি সারেন্ডার করলাম, তুমি আল্লাহর কাছে ফরিয়াদ করো আমি যেন ভালো হয়ে যাই। সারা আল্লাহর কাছে দোয়া করল, আল্লাহ তোমার এই বান্দা যে অপরাধ করতে চেয়েছিল অপরাধ থেকে ফিরে এসেছে, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ দোয়া কবুল করলেন, ফেরাউনরে ভালো করলেন। একবার না দুইবার নয় তিনবার এই আকাম করতে চেয়েছিল, তিনবারে আল্লাহ পাক কুদরতি ভাবে সারার লজ্জাস্থানকে ফেরাউন থেকে হেফাজত করলেন। এবার ওই ফেরাউন তিনি বুঝতে পারলেন এই মহিলা কোনো সাধারণ মহিলা নয়, তার প্রিয়তম কন্যা হাজরা ছিল ওই ফেরাউনের একেবারে আদরের কন্যা। কে?
ইসমাইলের আম্মা হাজেরা, তিনি ছিলেন ওই মিশরের ফেরাউন, যে তখন রাষ্ট্রপ্রধান, ওই ফেরাউনের কন্যা, আদরের কন্যা। হযরতে সারাকে বললেন, আমি তো আপনার সাথে অপরাধ করেছি, বেয়াদবি করেছি, আমাকে মাফ করে দেন। আপনি যতদিন বাঁচবেন ততদিন আপনার খেদমত করার জন্য আমি আমার এই মেয়েকে আপনাকে উপহার দিলাম। আমার ভাইয়েরা, বাবারা, হযরতে সারা তিনি যখন বুঝতে পারলেন তিনি নিঃসন্তান, আল্লাহ পাক তাকে সন্তান দেন না, বৈবাহিক জীবন অনেকদিন হয়েছে, আল্লাহ পাক তাকে সন্তান দেন না, স্ত্রী সন্তুষ্ট হয়ে ইব্রাহিম খলিলুল্লাহকে ডেকে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি এই হাজেরাকে আপনার সাথে বিবাহ পরিণয় সূত্রে আবদ্ধ করে দিতে চাই, আপনারা সংসার করেন সুন্দর মতে। আমার আল্লাহ ইসমাইল জবিউল্লাহকে হযরত হাজেরার ঘরে দান করলেন। হযরত হাজেরা আর ইসমাইলকে সহ আল্লাহ পাক অর্ডার দিলেন, ইব্রাহিম, আমার যে স্বপ্ন, আমার যে মিশন আর ভিশন, সেটা হলো তোমার ছেলে ইসমাইলকে দিয়া আমি মক্কা শরীফকে আবাদ করব, তোমার ছেলে ইসমাইলকে সেখানে দিয়ে আসা। ছোট্ট মানুষ মাত্র দুনিয়ায় আসলো, 86 বছর বয়স হয়ে গেল, ইব্রাহিম কোন সন্তানের মুখ দেখলো না। আল্লাহ পাক চায় হাজেরার ঘরে দিলেন, আল্লাহ অর্ডার দিলেন, ইব্রাহিম আমার প্রিয় বান্দা হতে হলে তোমার প্রিয় জিনিস আমার রাস্তায় কোরবানি দিতে হবে। আল্লাহ পাকের অর্ডারের সামনে ইব্রাহিম খলিলুল্লাহ সারেন্ডার করলেন। প্রিয়তম স্ত্রী হযরতে হাজেরার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে নিয়ে মক্কার জমিনে চলে আসলেন। যেই রাস্তা দিয়ে সিরিয়া থেকে মক্কা অভিমুখে হয়ে, যেই রাস্তা দিয়ে জিদ্দা হয়ে মক্কা শরীফে ঢুকলেন, আজও সেই রাস্তাটার নাম দিয়েছি শারে ইব্রাহিম। শারে ইব্রাহিম, মহাসড়ক আরবিতে বলে শারে। জিদ্দা থেকে যেই রাস্তা দিয়ে মক্কা নগরীতে ঢুকে, ওখানে বিশাল সাইনবোর্ডে লেখা আছে শারে ইব্রাহিম খলিলুল্লাহ। আর হযরত হাজেরা ইসমাইলকে নিয়ে যখন পানি শেষ হয়ে গেল, যেই রাস্তা দিয়ে দৌড়াদৌড়ি করলেন পানি পাবে পাবে বলে আশায়, যেই দুই পাহাড়ের উপর দৌড়াদৌড়ি করলেন, স্মৃতিস্বরূপ আল্লাহ পাক হজের ওয়াজিব হিসাবে সিলেক্ট করে দিয়েছেন সাফা এবং মারওয়া পাহাড়ে সাই করাটা ওয়াজিব। ধারাবাহিকভাবে বলি, ইব্রাহিম খলিলুল্লাহ হযরত ইসমাইল জবিউল্লাহকে নিয়ে তার স্ত্রীকে নিয়ে মক্কায় রেখে গেলেন। সামান্য কয়েকটা রুটি আর কিছু পানি। হযরত হাজরা বললেন, ওগো আমার স্বামী, আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। হাজেরা বলল, আমার স্বামী সামান্য কয়েকটা রুটি আর অল্প কতটুকু পানি আমাদেরকে দিয়ে রেখে যাচ্ছেন। ইব্রাহিম কিছুই বলেন না, মনে বড় ব্যথা। আবার ওইদিকে আল্লাহর অর্ডার, যদি মুখ ফসকে যায় তাহলে তো নবুয়তের দপ্তর থেকে নাম কাটা যাবে। নবীরা ভয় করতো আল্লাহকে, আমাদের দেশের রাজনীতিবিদরা ভয় করে দলের নেতা নেত্রীকে, নেত্রী বেজার হবে, দল থেকে নাম কাটা যাবে। এ কারণে আবল তাবল কথা নেতা নেত্রীদের বিরুদ্ধে কয় না। আমাদের নবীরা, আমাদের মুরব্বীরা আল্লাহ বেজার হবে এমন কোন শব্দ কখনো ব্যবহার করতেন না। স্ত্রী হাজেরা বলল, ও স্বামী, দুই চারটা রুটি আর দুই চারটা খেজুর আর পানি দিয়ে আমাদেরকে রেখে যাচ্ছেন, যদি আল্লাহর অর্ডার হয় আমাদের কোনো আপত্তি নাই। ইব্রাহিম কিছু বলেন না। ইব্রাহিম আল্লাহর কাছে হাত তুললেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, আয় আমার প্রভু, আপনার অর্ডার অনুযায়ী আমি এখানে নিয়ে আসলাম। ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, যুররিয়াতির মানে হলো সন্তান সন্ততি। আমি আমার সন্তান সন্ততি, আমার সন্তানকে এখানে রেখে যাচ্ছি। এখানে টেকনিক্যাল নেই, আল্লাহ পাক বুঝিয়ে দিলেন, তুমি এক বচন ব্যবহার করিও না, বহু বচন ব্যবহার করো। কারণ যুররিয়াতুন মানে একজন নয়, ইসমাইলের ওরস থেকে এমন একজন পয়গম্বর আমি দুনিয়াতে আনবো, গোটা বিশ্ববাসীকে তার ইনসাফ কায়েম করাইয়া রহমতের নবী হিসাবে তিনি প্রমাণিত করে যাবেন। সুবহানাল্লাহ। ওই ইব্রাহিম, তুমি এভাবে বলো, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, আমি আমার ইসমাইল সহ ভবিষ্যৎ প্রজন্মকে রেখে যাচ্ছি আল্লাহ, বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররাম, এই যে বাইতুল্লাহিল মুহাররাম হারাম শরীফের কাছে রেখে যাচ্ছি, কোনো মানুষ নাই, চাষাবাদযোগ্য কোনো জমিন নাই, মরুভূমির পাহাড়, খাবার দাবারের ব্যবস্থা নাই। আল্লাহ, আমি আমার ছেলেকে, আমার ভবিষ্যৎ প্রজন্মকে এখানে রেখে যাচ্ছি, আল্লাহ তুমি বন্দোবস্ত করে দিও। আল্লাহ করছে কিনা? ইব্রাহিম খলিলুল্লাহ চলে গেলেন। ইসমাইল জবিউল্লাহ তার আম্মা হযরত হাজেরা 2-3 দিন পরে খাবার শেষ হয়ে গেল। হযরত হাজেরার বুকে আর দুধ নাই, পানিও নাই, খাবারও নাই। ভীষণ টেনশনে পড়ে গেলেন। শিশুপুত্র ইসমাইলকে নিয়ে কি করবেন, স্বামী তো সিরিয়ায় চলে গেলেন। হযরতে হাজেরা চিন্তা করলেন, মনে হয় যেন ওই পাহাড়ের কাছে গেলে কতটুকু পানি পাওয়া যাবে। চিকচিক করে রোদের চিকচিকানি, মনে হয় যেন কিছু পানির ফোয়ারা দেখা যাচ্ছে। হযরতে হাজেরা একবার এই পাহাড়ের চূড়ায়, আবার ওই পাহাড়ের চূড়ায় দৌড়াদৌড়ি করলেন। দুই পাহাড়ের নাম আল্লাহ পাক কোরআন শরীফে বললেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ।
হযরত হাজেরা পানির আশায় সাফা এবং মারওয়া পাহাড়ের দুই পাহাড়ে দৌড়াদৌড়ি করতেছেন। আর ইসমাইল জবিউল্লাহ মক্কা শরীফের পাশে ছোট্ট মানুষ দুটো পা নাড়াচাড়া করতে আছে, শিশুরা যেভাবে নাড়াচাড়া করে। হযরতে হাজেরা পানি না পেয়ে এখানে চলে আসলেন। দেখলো যে ইসমাইলের পায়ের আঘাতে নিচ থেকে পানি প্রবাহিত হয়ে পানিগুলো এদিক ওদিক ছুটাছুটি করতেছে। সুবহানাল্লাহ। কতটুকু পানি পান করে দেখে এত সুস্বাদু, এত ভালো মানের পানি। হযরতে হাজেরার স্তনে দুধের বন্যা বয়ে গেল, ইসমাইলকে দুধ খাওয়াতে শুরু করলেন। সুবহানাল্লাহ। আজও পর্যন্ত বিজ্ঞানীরা বলে পৃথিবীর সবচাইতে পুষ্টিকর এবং গ্রহণযোগ্য পানি হলো কিসের পানি? জমজমের পানি। এই জমজমের পানিটা আল্লাহ রাসূল বলেছেন, ঈমান যদি থাকে, ইখলাস যদি থাকে, যে নিয়ত করে পান করবে আল্লাহ পাক তার ওই নিয়তটাকে পুরোপুরি করে দিবেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে যত পানি আমরা পান করব সব পানিটা বসে পান করবেন, একমাত্র কেবলমাত্র জমজমের পানিটা দাঁড়িয়ে পান করা সুন্নাত। তাহলে বন্ধুরা আমার, ভাইরা আমার, বাবারা আমার, ইসমাইল জবিউল্লাহ রেখে গেলেন বাবা ইব্রাহিম খলিলুল্লাহ ছোট্ট মানুষ। এরপরে যখন ইসমাইল জবিউল্লাহর বয়স 13 বছর হলো, মতান্তরে 11 বছর হলো, আমার আল্লাহ পরের আয়াত এক আয়াত বলি, 10 বছর পরে ইব্রাহিমের সাথে এই বিষয়ে আর কোনো খবর নাই। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর ছেলে ইসমাইল জবিউল্লাহ যখন 11 থেকে 13 বছর বয়স হলো, আল্লাহ পাক বললেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। 13 বা মতান্তরে 11 বছর বয়স, যখন 11 বছর বা 13 বছর বয়সের সন্তান কত না সুন্দর, নবী তো নবীর ছেলে নবী, চেহারার দিকে তাকিয়ে থাকতে মন চায়, এত সুন্দর, এত নূরে ঝকঝক করা ইসমাইল জবিউল্লাহর দিকে তাকিয়ে থাকতে মন চায়। আসিয়ে বললেন, ইন্নী আরা ফিল মানাম, ওই ইসমাইল, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন আল্লাহ পাক আমাকে বলেছেন আমার প্রিয় বস্তুকে দিয়ে কোরবানি করার জন্য। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ 300 উট দিয়ে তিনবার কোরবানি করেছেন। এরপরেও আল্লাহ পাক বললেন, ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তু দিয়ে আল্লাহর রাস্তায় কোরবানি করো। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা আল্লাহর প্রিয় বান্দা হতে চাইলে তোমার প্রিয় বস্তু দিয়ে আল্লাহর রাস্তায় কোরবানি করো। ইব্রাহিম খলিলুল্লাহ প্রত্যেকবার 100 100 করে তিনবারে 300 উট দিয়ে কোরবানি করলেন, আল্লাহ রিসিভ করেন নাই। আল্লাহ বললেন, তোমার প্রিয় বস্তু উট নয়, তোমার আর তোমার স্ত্রীর প্রিয় বস্তু হলো তোমাদের সন্তান। সবচাইতে আপনজন, কাছের মানুষ, প্রিয় বস্তু, প্রিয় সন্তান হলো, প্রিয় সম্পদ হলো তোমার ছেলে ইসমাইল। আপনার আমার কাছে আপনার সন্তান প্রিয় না? আমার কাছে আমার ছেলে প্রিয়। দেখেন না লগে লগে নিয়ে ছোট হুজুর, তার নাম ইসমাইল, মনোযোগ সহকারে শুনে ইসমাইলের কথা কইতে হয়। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ছোট্ট মানুষ ইসমাইলকে কোরবানি করার জন্য অর্ডার দিলেন। ছেলেকে এবার বলতেছে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, ও আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহ পাক স্বপ্ন যুগে আমাকে অর্ডার দিয়েছে তোমাকে কোরবানি করার জন্য, তোমার মতামত কি? ফানজুর মাযা তারা, তোমার সিদ্ধান্ত কি? দেখেন ছেলে বলতে পারতো, আব্বা আমি একটু বিবেচনা করি। ছেলে বললেন, ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ছেলে সময় নিলেন না, অপেক্ষা করলেন না, সাথে সাথে বললেন, আব্বা আল্লাহর অর্ডার অনুযায়ী আপনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল সাবিরিন যারা তাদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। ছোট্ট মানুষ জবাব দিলেন বয়স্ক মানুষের মতো, কারণ ভাবি নবী, ভবিষ্যতের কি নবী, এবং যাকে নিয়ে আল্লাহ স্বপ্ন, যার ওরস থেকে আসবে বিশ্ববিখ্যাত ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার ওরসে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসবে, তার জবাবটা তো তেমনই হওয়া উচিত। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, কাবা ঘর পুনর্নির্মাণ করে বাপ বেটা দোনোজন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার বংশের ভিতরে এমন একজন নবী পাঠাইবেন, ওয়াবাসহু, আমার বংশের ভিতরে এমন একজন নবী পাঠাইবেন যাতে করে আপনার কিতাব তেলাওয়াত করে মানুষদেরকে ফুত পবিত্র করতে পারে, মানুষদেরকে চারিত্রিক কোয়ালিটিতে বিশ্ব সেরা করতে পারেন। আল্লাহ দোয়া কবুল করলেন। আবু বকর বিশ্ব সেরা, ওমর বিশ্ব সেরা। আবু বকর একদিকে বিশ্ব সেরা, ওমর রাষ্ট্রনায়ক, রাষ্ট্র পরিচালনা করার দিক থেকে বিশ্ব সেরা, জ্ঞানের দিক থেকে হযরত আলী বিশ্ব সেরা, দান করার দিক থেকে হযরত আবু বকরের পর ওসমান বিশ্ব সেরা, ঠিক কি না? এক একজন এক এক দিক থেকে বিশ্ব সেরা। আবু হুরায়রা হাদিস শরীফ বর্ণনা করার দিক থেকে বিশ্ব সেরা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইবনে আব্বাস তাফসীর করার দিক থেকে বিশ্ব সেরা, আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি ফিকহের মাসালার দিক থেকে বিশ্ব সেরা। সুবহানাল্লাহ।
ইব্রাহিম খলিলুল্লাহ ছেলেকে বলল, ওগো আমার সন্তান, ওগো আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহ অর্ডার দিয়েছে। হাজরাকে বললেন, ওগো হাজরা, দীর্ঘদিন তোমার সাথে সাক্ষাৎ নেই, তুমি মনে কষ্ট নিও না, আসছি যে আল্লাহর অর্ডার পালন করার জন্য। হযরত হাজরা বললেন, আল্লাহ যদি অর্ডার দিয়ে থাকে আমার কোনো আপত্তি নাই, আপনি নিঃসন্তান ছিলেন, আমি মিশরের বাদশার মেয়ে ছিলাম, আল্লাহ পাক আমাকে কবুল করেছে, আমার গর্ভে আল্লাহ পাক ইসমাইলকে দিয়েছে, আমার কোনো আপত্তি নাই, আল্লাহ অর্ডার যেভাবে দিয়েছে সেভাবে আপনি সিদ্ধান্ত নেন। হযরত ইসমাইলকে মা সাজায় দিলেন, আল্লাহর অর্ডার, বাপ আর মা দুজন সন্তুষ্ট হয়ে আল্লাহর কাছে সারেন্ডার করলেন। ইসমাইলকে আরাফাতের ময়দান হইয়া মিনার দিকে নিয়ে যাচ্ছেন। তিন জায়গায় শয়তান ইসমাইলকে কুপরামর্শ দিয়েছিল, বলল যে তোমাকে জবাই করার জন্য নিচ্ছে, তুমি কত সুন্দর মানুষ, তোমাকে দেখতে কত মানানসই, তোমার কত ভবিষ্যৎ আছে। ইসমাইল জবিউল্লাহ বলল, আমার আব্বাকে আল্লাহ সিদ্ধান্ত দিয়েছে, আমার এখানে কোনো কিছু করার নেই। যেই তিন জায়গায় শয়তান ইসমাইলকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছিল, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আশেপাশে পাথর ছিল, পাথর টুকাইয়া সাতবার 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 করে 321 বার যেই যেই জায়গায় শয়তান ধোঁকা দিয়েছিল সেখানে পাথর মেরেছিল, সেই স্মৃতিটাকে কিয়ামত পর্যন্ত একেবারে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ করার জন্য পৃথিবীর সব হাজী সাহেবদেরকে বললেন, তোমরা যখন হজ করতে যাইবা, তোমাদের আদি পুরুষ, তোমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ তার ছেলে ইসমাইলকে এই তিন জায়গায় শয়তান ডিস্টার্ব করেছিল, তোমরাও আজও ঘৃণা স্বরূপ শয়তানকে পাথর মেরে সন্তুষ্টি অর্জন করে নিবা আল্লাহ। সুবহানাল্লাহ। আমার ভাইরা, ইব্রাহিম খলিলুল্লাহ প্রিয়তম সন্তান ইসমাইলকে নিয়ে চললেন। মিনা অতিক্রম করে যখন মাসবাহ, মাসবাহ বলা হয় জবাইয়ের স্থল, যেখানে ইসমাইলকে জবাই করলেন, আজও হাজী সাহেবরা সেখানে বকরি এবং ঘোড়া ভেড়া বকরি জবাই করে। ইসমাইলকে যেখানে শোয়াইয়া জবাই করতে চেয়েছিল, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল ও জবিউল্লাহ দুজন কথা বলতেছেন। ইসমাইল বলতেছে, আব্বা আমার হাত পা ভালো করে বাঁধবেন, আপনার জামা ভালো করে হেফাজত করে নেবেন, আব্বা আমাকে শোয়ানোর টাইমে আপনি কিন্তু আপনার মানসিকতা স্থির রাখবেন, কারণ আমি আপনার ছেলে, আপনি আমার বাবা, আমার দিকে যখনই তাকাইবেন আপনি হয়তো স্থির থাকতে পারবেন না। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, শোয়া দিলাম, কয়েকবার ছুরি নিয়ে চেষ্টা করলো, কণ্ঠনালী কাটতে পারলো না। আল্লাহ অর্ডার দিলেন, ছুরি রে, আমার অর্ডার ছাড়া ইসমাইলের কণ্ঠনালী কাটা যাবে না। ইব্রাহিম খলিলুল্লাহ অগ্নিকুণ্ডলীতে নিক্ষেপ করলো। আল্লাহ বলল, আগুন তুমি তো আমার গোলাম, আমার অর্ডার মতো চলো, খবরদার ইব্রাহিমের একটি পশম তুমি পোড়াইতে পারবে না। ছুরিকে অর্ডার দিল, ইব্রাহিমের হাতে থাকবে, ইসমাইলের গলায় দৌড়াদৌড়ি করবে, খবরদার একটা পশম যেন ইসমাইলের কাটা না যায়। ইব্রাহিম খলিলুল্লাহ অগ্নিকুণ্ডলীতে নিক্ষিপ্ত হয়ে আমার পরীক্ষায় পাশ করেছে। তার ছেলে ইসমাইলকে কোরবানি দিয়ে দ্বিতীয়বার টেস্ট দিয়ে আমার প্রিয় বান্দা হতে যাচ্ছে। খবরদার, ইসমাইলকে জবাই করা আমার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য হলো ইব্রাহিমকে অর্ডার দিয়েছি, অর্ডার পালন করলো কিনা। ইব্রাহিম খলিলুল্লাহ অনেক চেষ্টা করার পরে ইসমাইল বলল, আব্বা, এভাবে আপনি আমাকে জবাই করতে পারবেন না, আমাকে কাত করে শোয়ান। যেভাবে আমরা বকরি এবং গরুকে শোয়াই, আগে এইভাবে চিত হয়ে শোয়ানো ছিল। বলল যে আব্বা, আপনি আমাকে কাত করে শোয়ান, তাহলে আমার চক্ষু যাবে মাটির দিকে বা ওইদিকে, আপনার চেহারার দিকে আমার চেহারা থাকবে না, তখন আপনি অনায়াসে জবাই করতে পারবেন। দেখেন বাবা ছেলে কি পড়লে আপনি নিজেকে নিজে স্থির রাখতে পারবেন না। ইন the mean time আল্লাহ বললেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ ইব্রাহিমকে ডাক দিলেন, ইব্রাহিম, তোমার সন্তান ইসমাইল জবা হবে এটা আমি চাই না, আমি চাই তোমাকে যে আমি অর্ডার দিলাম, আমার অর্ডারটা কতটুকু তুমি পালন করেছ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ছুরি হাতে রেখে উপরের দিকে তাকাইলেন, দেখতেছে যে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে বেড়া নিয়ে উপস্থিত হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত জিবরিল তার কুদরতি হাত দিয়ে ইসমাইলকে শোয়ানো থেকে উঠাইয়া ওই স্থলে বেড়ার দুম্বাটা শোয়াই দিলেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে বললেন, এবার আপনি আপনার ছুরি যথাস্থানে চালান। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ও ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করেছো, আমি আল্লাহর অর্ডার বাস্তবায়ন করেছো, তুমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছো। কিয়ামত পর্যন্ত তোমার পরবর্তী সন্তানরা যদি এভাবে আমার অর্ডারের সামনে সারেন্ডার করে, তোমার আমল যেমন আমি গ্রহণ করেছি, তোমার ভবিষ্যৎ প্রজন্ম আমার বান্দাদের নিয়ত অনুযায়ী আমি তাদের কোরবানিটা ওইভাবে সানন্দে গ্রহণ করবো। সুবহানাল্লাহ। বাকি কথাগুলো আগামী জুমা বলবো ইনশাআল্লাহ। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।